নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কুল তো এখন প্রায় শেষের দিকে, তো এই সময়ই বানিয়ে ফেলতে হবে চটজলদি এরকম কুলের আচার। আর এটা যদি এখন না বানাও পরে আফসোস করলেও কিন্তু পাবে না। তো কিভাবে আমি বানিয়ে ফেললাম আচারটা দেখে নাও, একদম সহজ পদ্ধতিতে। আর যে আচারটা তোমরা দীর্ঘদিন স্টোর করেও রাখতে পারবে। এই আচারের মধ্যে কি মেশালে একদম পারফেক্ট দোকানের মতো খেতে হবে, সব টিপস আমি আজকের আমার এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে যাই ভিডিওতে। তো বন্ধুরা, আমি এখানে 3 কেজি মতো কুল নিয়েছি। কুলটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কড়াইতে জল দিয়ে আমি একটু সেদ্ধ মতো করে নেব। সামান্য ফুটে উঠলেই আমি কুলটাকে ঢেলে দেবো একটা ঝুড়িতে জল ঝরিয়ে নেওয়ার জন্য। তো বন্ধুরা, জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তারপর সেই তেলটা থেকে যখন মশলাটার ফ্লেভার বেরিয়ে আসবে, সেই মুহূর্তে আমি সেই তেলের মধ্যে ছেড়ে দেব কুলগুলোকে। দিয়ে আমি একটু ভেজে ভেজে নেব। আমার কাছে যেহেতু 3 কেজি কুল আছে, যার জন্য আমি একবারে সব দেব না, অল্প অল্প করে 3টে পাটে কুলগুলো দেবো। প্রথমে খানিকটা দিয়ে একটু নেড়ে নেব, তারপরে আবার একটু দেব। এইভাবে সমস্ত কুলটা আমি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। পরিমাণ মতোই হলুদ গুঁড়োটা দেব। তোমরা এটা চাইলে দিতেও পারো, না পারো। আমার মনে হয় এটা দিলে টেস্টটা ভালো আসে। তারপর পরিমাণ মতো লবণটাও ছড়িয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এদিকে আমার কুলের আচারের সাথে লবণ হলুদ সব মেশানো হয়ে গেছে। সেই সময় আমি আচারের কুলটাকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর ওই একই কড়াইয়ের মধ্যে আমি এখানে 2 কেজি মতো আখের গুড় দিয়ে দিয়েছি। আমি আচারটা করব আখের গুড়ে, আর এই আখের গুড়ে করলে আচারটা একদম সম্পূর্ণ দোকানের মতো টেস্ট হয়। তো এদিকে আমার গুড়টা আস্তে আস্তে জাল দিতে থাকি, আর আমি আচারের জন্য একটা মশলা বানিয়ে নেব।
আর এই মশলা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 4টে শুকনো লঙ্কা, 2 চামচ পাঁচ ফোড়ন আর একটু ধনে আর সামান্য একটু মৌরি নিয়েছি। নিয়ে সম্পূর্ণ মশলাটাকে শুকনো কখলায় খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এই মশলাটাকে শিলে বাটবো। যাদের বাড়ি শিল নেই তারা মিক্সচারেও বাটতে পারো। তো শিলে বাটলে টেস্টটা খুব ভালো আসে। তো এরপরে দেখতে দেখতে আমার গুড়টাও এখানে দেখো একদম জাল দেওয়া হয়ে গেছে এবং গুড়টা দেখো টকবক করে ফুটে উঠেছে। আমি এইখানে এবার হাতা দিয়ে অল্প অল্প করে কুলের মিশ্রণটাকে এই গুড়ের মধ্যে দিয়ে দেব। খুব সাবধানে এই কাজটা করতে হবে, কারণ এই সময় গুড়টা খুব ফুটতে থাকে। তো আমি আস্তে আস্তে সমস্ত কুলটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এখানে কুলটাও আমার আগে থেকে ভাজা আর গুড়টাও ফুটে উঠেছে, যার জন্য খুব হালকা হাতে আমাকে এই সময় নাড়তে হবে। তারপর ভালো করে মিশিয়ে নিলেই আমার হয়ে যাবে। আর অপর দিকে সেই যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা আমি শিলে বেটে নেব। এখানে মশলাটা দেখো পুরোপুরি আমি মিহি করিনি, একটু আস্তে আস্তে রেখেছি যাতে মশলাটা আচারটা খাওয়ার সময় খুব ভালো লাগে। তো বন্ধুরা, এই পর্যায়ে সম্পূর্ণ মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে ঠান্ডা করে আমার আচার একদম কমপ্লিট। আর একটা টিপস তোমাদের দিয়ে রাখি, যদি এই আচারটা অনেকদিন তোমরা ভালো রাখতে চাও তো এক ঢাকনি ভিনিগার এই সময় দিয়ে দিতে পারো, দিলে আচারটা অনেক দিন পর্যন্ত একদম সুন্দর থাকবে। তো বন্ধুরা, আমার এই আজকের টক মিষ্টি কুলের আচার তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটাতে একটা লাইক করো। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম কুলের আচার বানিয়ে বাড়িতে খেয়ে জানিও কেমন লাগলো। নমস্কার বন্ধুরা।